ঘটনাটা ভয়ের, কিন্তু তেমন কিছু ভূত বা প্রেতাত্মা ছিল কিনা আমি আজও বুঝে উঠতে পারিনি। ঝোপঝাড়গুলো ভিজে গন্ধ ছাড়ছিল, বাতাসে একটা অদ্ভুত গা ছমছমে ভাব, কেউ যেন পেছন পেছন হাঁটছে। খুব হালকা আওয়াজ, জলের মধ্যে ছপ ছপ শব্দ। হ্যালো এভরিওয়ান, আমি রয়েছি রণদীপ তোমাদের সঙ্গে,
হাই, আমি রয়েছি শৈলী।
আর ক্যামেরার পেছনে আমাদের সঙ্গে আছে সৌম্য। উড়োচিঠির একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা অন্য রকমের চিঠি পড়তে চলেছি।
আমার না আজকের পরিবেশটাতে একটা গা ছমছম ব্যাপার হচ্ছে, কারণ বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, প্রচন্ড ঝড়, বিদ্যুৎ চমকাচ্ছে, তো আমার একটা ভয় ভয় ব্যাপার হচ্ছে।
বিদ্যুৎ চমকাচ্ছে। হ্যাঁ,
তো আজকে চিঠিটা কে পাঠিয়েছে আমি এটা জানতে চাই।
আজকে চিঠিটা পাঠিয়েছে Soumen, এবং এই ওয়েদারে এই পরিবেশের জন্য একদম পারফেক্ট একটা চিঠি।
ও তাই?
পড়া শুরু করি।
একদম একদম একদম
প্রিয় শৈলী দিদি এবং রণদীপ্তা, সপ্রেম নমস্কার। আশা করি তোমরা ভালো আছো। আজ হঠাৎ একটা পুরনো কথা মনে পড়ে গেল, যেটা অনেক দিন ধরে কাউকে বলিনি। না জানি তোমরা কি ভাববে, তবে তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছে হলো। Thank you. তোমাদেরও যাদের যাদের এরকম ইচ্ছে হবে আমাদের সঙ্গে তোমাদের অভিজ্ঞতা শেয়ার করতে, অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করো, আমাদেরকে চিঠি পাঠাতে থাকো।
একদম। আর চিঠি পাঠাবে urochithisubmit@gmail.com।
@gmail.com এই মেল আইডিতে, নিচে ডেসক্রিপশন বক্সে আমরা কিন্তু মেল আইডিটা দিয়ে দেবো।
একদম।
ঘটনাটা ভয়ের, কিন্তু তেমন কিছু ভূত বা প্রেতাত্মা ছিল কিনা আমি আজও বুঝে উঠতে পারিনি। ঘটনাটা আজ থেকে বছর দুই আগের। আমাদের গ্রামের বাড়িতে তখন থাকতাম আমরা। আচ্ছা, ওই সময় আমি পাশের গ্রামে টিউশন পড়তে যেতাম। সন্ধ্যা 6টা নাগাদ ছুটি হতো। সেদিনও তেমনই এক সন্ধ্যা, তবে আকাশটা সারা দিন ধরেই মুখ ভার করেছিল, মানে ঠিক আজকের। ক্লাস চলাকালীনই শুরু হয়েছিল দমদার বৃষ্টি আর দিক বিদিক অন্ধকার করা ঝড়।
এইরকম অভিজ্ঞতা না আমারও একবার হয়েছিল।
তাই?
হ্যাঁ, আমি তখন স্কুলে পড়ি, তো ভীষণ ভয় পেয়েছিলাম। খুব স্বাভাবিক ভয় পাওয়াটাই।
হ্যাঁ, খুব স্বাভাবিক ভয় পাওয়াটা।
হ্যাঁ,
টিউশন মাস্টারমশাই বলেছিলেন থেমে যাক তবেই যেও, কিন্তু সন্ধে পেরিয়ে গেলে বাড়ি থেকে চিন্তা করবে। তাই ব্যাগে খাতা ঢুকিয়ে বাড়ির পথে রওনা দিলাম।
রাস্তা বলতে আমাদের গ্রামে যেটুকু পাকা রাস্তা আছে, তারপর বেশ খানিকটা মেঠো পথ ধানক্ষেতের মাঝে দিয়ে চলে গেছে। বৃষ্টিতে কাদা হয়ে একেবারে পিচ্ছিল। ঝোপঝাড়গুলো ভিজে গন্ধ ছাড়ছিল। বাতাসে একটা অদ্ভুত গা ছমছমে ভাব। বাপরে! আমি হাঁটছিলাম ভিজতে ভিজতে হুড়মুড় করে। হঠাৎ মনে হলো কেউ যেন পেছন পেছন হাঁটছে। খুব হালকা আওয়াজ, জলের মধ্যে ছপ ছপ শব্দ। আমি দাঁড়িয়ে পড়লাম, চুপচাপ কান পাতলাম, কিন্তু না, কিচ্ছু নেই। আবার হাঁটা শুরু করলাম। খানিকটা গিয়ে দেখি পথের ধারে গাছের গুঁড়ির নিচে সাদা কাপড় জড়ানো কিছু একটা বসে আছে। আমি ঠিক চিনে উঠতে পারছিলাম না সেটা কোনো জিনিস না কোনো মানুষ, কারণ বৃষ্টি ঝাপসা করে রেখেছে সবকিছু। আমি দাঁড়িয়ে পড়লাম। আমার মনে হচ্ছিল কেউ আমার দিকেই তাকিয়ে আছে, কিন্তু যখন ভালো করে চোখ মেললাম দেখি কিচ্ছু নেই, শুধু গাছটা আর ভেজা মাটিতে জলের ধারা। আমি খুব ধীরে ধীরে পা টিপে টিপে এগোলাম, আর হঠাৎ করে একটা ঝপ করে আওয়াজ হলো। কেমন যেন মনে হলো কেউ দৌড়ে পালালো পাশের ঝোপের দিকে। আমি তো একেবারে জমে গেছি ভয়ে। দৌড়ে বাড়ি ফিরলাম, একবারও পেছন ফিরে তাকাইনি। পরদিন সকালে বাবাকে নিয়ে গেছিলাম সেই জায়গাটায়, কিচ্ছু ছিল না, না ছিল কোনো সাদা কাপড়, না ছিল কারোর পায়ের ছাপ। অবশ্য এটা ও লেখেনি, আমি বলছি যে বৃষ্টিতে মনে হয় পায়ের ছাপ থাকলেও সেটা ধুয়ে যাওয়ার কথা। যাই হোক, বাবা বলল তুমি ক্লান্ত ছিলে, সুতরাং তোমার ওটা চোখের ভুলও হতে পারে।
হ্যাঁ একদম।
হ্যাঁ, হতে পারে,
অনেক সময় ইলিউশন হয় একটা।
ইলুশন হয়, অথবা অন্য কিছুও হতে পারে।
হ্যাঁ। হুম।
আজ ভাবি আমি কি কারোর ছায়া দেখেছিলাম, নাকি ওই সন্ধ্যার ঝড়ে প্রকৃতি নিজেই খেলেছিল আমার সঙ্গে? তোমরা বলো তো ব্যাপারটা আসলে কি ছিল? ভালোবাসা রইল তোমাদের Soumen. এই ছিল আজকের চিঠি। বেশ গা ছমছমে একটা চিঠি। একটু আমরা যেরকম উড়োচিঠিতে চিঠি পড়ি তার থেকে বেশ অন্যরকম, আজকের পরিবেশের সঙ্গে একদম মানানসই।
আর অভিজ্ঞতাটাও বেশ, মানে বৃষ্টি চারিদিকে, ঝড়।
হ্যাঁ, মানে আমি যখন ব্যাপারটা ইমাজিন করছি আমার তো মানে ভয় লাগছে রীতিমতো।
একদমই তাই। আমার মানে অ্যাকচুয়ালি আমি ভূত দেখতে চাই বা এরকম কিছু ফিল করতে চাই, বাট একা নয়, এটা আমার একটা ড্রিম।
হ্যাঁ।
কিন্তু জানি এটা হয় না, বাট এটা আমার একটা ড্রিম, কারণ আমি এগুলো খুব ভয় পাই।
হ্যাঁ, মানে ভয়ে ব্যাপারটাও কিন্তু এক ধরনের এন্টারটেনমেন্ট আমাদের ক্ষেত্রে।
একদমই তাই,
আমরা কিন্তু ভয় পেতে চাই, তার জন্যই তো ভূতের সিনেমা দেখি।
একদম একদম। ভূতের সিনেমা দেখা, ভূতের বই পড়া, এগুলো আর কি।
শৈলী একদম ভূতের সিনেমা দেখতে পারে না, 5 মিনিট দেখার পরে বলে বন্ধ করে দাও, তারপরে আবার 5 মিনিট পরে বলে আচ্ছা চালাও আরেকটু।
মানে আমি পজ দিয়ে দিয়ে দেখি।
ঠিক আছে, চলো আজকের মতো এই পর্যন্তই।
আজকের মতো, হ্যাঁ।
তোমরা আমাদেরকে চিঠি পাঠাতে থাকো, ঠিকানাটা আরেকবার বলে দাও।
urochithisubmit@gmail.com।
আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।
একদম।
একটু আধটু ভয় পাও, ভয় পাওয়া ভালো,
আর এরকম অভিজ্ঞতা হোক বা জীবনের যে কোনো ভালো লাগা, খারাপ লাগা, বা কাউকে মিস করছো, সমস্ত চিঠি আমাদের উড়ো চিঠিতে পাঠিয়ে দাও।
পাঠিয়ে দাও আমাদের, আমরা পড়বো তোমাদের জন্য।
একদম।
বাই।
টাটা।